আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজকে যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি সেটি হচ্ছে নতুন কলা গাছে ভালো ফলন পেতে কি কি সার প্রয়োগ করব সে বিষয়ে। দর্শক, এবছর আমি নতুন কিছু কলা গাছ লাগিয়েছি। এখানে জমির পরিমাণ আছে প্রায় 20 শতাংশ, 260টি গাছ আছে এই জমিতে। তো দর্শক, এটাই প্রথম সার দিচ্ছি আমি। কি কি সার দিচ্ছি সেটা শেয়ার করবো আপনাদের সাথে। দর্শক সঙ্গে থাকবেন। আর যারা যারা নতুন আমার চ্যানেলটি এখন কোনো সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। দর্শক, এই জমিটিতে আমি যে সারগুলো দিচ্ছি সেগুলো হচ্ছে, সর্বপ্রথমে আমি 20 কেজি ডিএপি সার নিয়ে নিয়েছি, তারপরে 10 কেজি পটাশ সার ঢেলে দিলাম এবং 5 কেজি জিপসাম, 5 কেজি জিপসাম দিচ্ছি। তারপরে আমি এখানে দিচ্ছি 1 কেজি দস্তা জিঙ্ক, 1 কেজি দস্তা জিঙ্ক দিচ্ছি। আর লাস্ট ওয়ান 1 কেজি আমি দিচ্ছি কমলাস, অর্থাৎ সিনজেন্টা কোম্পানির যে থিওভিট, সেই থিওভিট, সেই প্রোডাক্টটা, এটি ভিটামিন হিসেবে অনেক ভালো কাজ করে, সেটি আমি 1 কেজি দিচ্ছি। দর্শক, সবগুলো আমার একসাথে করে মিক্স করে নিব। মিক্স আমার সবগুলো ঢালা শেষ, লাস্ট আমি সেটাও ঢেলে নিলাম ভিটামিনটা। এখন সবগুলো একসাথে আমি মিক্স করে নিব। দর্শক, মিক্স করা হয়ে গেলে প্রতিটি গাছের গোড়ায় গোড়ায় আমি দিয়ে নিব। দর্শক দেখতে পাচ্ছেন আমি সবগুলো সার এখন মিক্স করে নিচ্ছি। আমি আবারও বলছি, 20 কেজি ডিএপি, 10 কেজি পটাশ মানে এমওপি, আর জিপসাম হচ্ছে 5 কেজি, 1 কেজি জিঙ্ক দস্তা এবং লাস্ট 1 কেজি কমলাস অর্থাৎ থিওভিট যেটা, সেইটা ভিটামিন। সবগুলো একসাথে নেড়ে চেড়ে মিক্সচার করে নিয়ে দর্শক, আমার কলার জমিতে নিচুটাতে পানি আছে এবং উপরেরটাতে পানি নেই, তো নিচুটা পানি নিষ্কাশন করে দেবো এখন কেটে দিয়ে। পানি হয়েছে তো আজকে, এই জন্য একটু পানি ধরে আছে। তো দর্শক, এ হচ্ছে আমার কলা গাছ। সার দেওয়া না থাকার কারণে মোটামুটি দুর্বল হয়ে আছে, খুব একটা সবল হয়নি। এখন আমি প্রতিটা গাছের গোড়াতে 2 মুঠ করে দিব। আশা করি আমার যে সারের পরিমাণ সেটি প্রতিটা গাছে এইভাবে দুই মুঠ করে গাছের চারিদিকে দিয়ে দিচ্ছি। সব জায়গায় দিচ্ছি না, কারণ এখনও গাছের শিকড় সব জায়গায় পৌঁছে নাই, তাই পুরো জমিতে আমি দিব বা দেওয়ার প্রয়োজন মনে করছি না। শুধুমাত্র গাছের গোড়ায় গোড়ায় এইভাবে দুই মুঠ করে প্রতিটা গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি পুরো জমিতে। তো দর্শক, আপনারা যারা কলা চাষ করছেন তারা এভাবেই গাছের গোড়ায় গোড়ায় যদি আপনি সার দিতে পারেন তাহলে বেশি লাভবান হবেন, কারণ খুব তাড়াতাড়ি সারটা পেয়ে যাবে গাছে। আর পুরো জমিতে দিলে সবগুলো সার সহজে পাবে না। এভাবে আমি দিয়ে দিচ্ছি পুরো জমিতে। এটি আমার কেমন হলো আপনারা কমেন্টে জানাবেন। যদি আপনাদের কাছে আরও ভালো ফর্মুলা থাকে সেটিও জানাবেন, কারণ সেটি আমি প্রয়োগ করব। দর্শক, ভালো থাকবেন সবাই। এখন পর্যন্ত যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, ভিডিওটি ভালো লেগেছে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কৃষকের পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।